খুব সংক্ষিপ্ত পরিসরে রাশু সাহেলামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসেন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি রাসুল ইসলামের জীবনী থেকে প্রথম যেই আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন ইউজ টু সিংক বিয়ন্ড দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রহমত যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আলাদা হয়ে জীবনযাপন না বরং তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুল ইসলামের জীবনী থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠায় তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না তিনি করেনছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেন মদিনা সনদ করেন ইহুদীদের সাথে একসাথে থেকে কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সব শান্তির পক্ষে ছিলেন আমরা যারা নবীর উম্মত বলে নিজেদেরকে দাবি করি আমরা যারা সব সময় শান্তিকামী হই আমরা যারা শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বিয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি 20 বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফুজুল নবী

তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসতো আল্লাহর সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই ছয় নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুল সাহা ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআশা রাসুল সাহা ইসলামের বিরোধিতা করত তারাই রাসুল সাহা ইসলামকে উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল সাহা ইসলাম আলী রাজিল্লা তালানহকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী রাজি তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজি বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতায় মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রাজি আল্লাহ তাল ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নাম্বার যে শিক্ষাটি আমরা রেসোসিয়াসমের জীবনী থেকে পাই সেটা হচ্ছে রেসোসিয়াসমের একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন সুহান এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুস ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোনো প্রলোভন কোনো লোভ কোনো স্ট্রাগল কোনো বিপদ রাসুস ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা রাসুল ইসলামের কম্প্যের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রুও কিন্তু রাসুল বন্ধ বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিসে মারতে পারতেন প্রয়াস যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুল সাহা রাসুল ইসলাম কি করলেন বললেন যে না শ্রী বা আলাইম কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুল সাহা ইসলাম তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি এনতেকালের পরে আমাদের লিডারশিপ নিয়ে কোনো ক্রাইসিস হয়নি সেখানে দাঁড়িয়ে গিয়েছে আবু বাকর আমাদের খালিফা বানিয়েছি নতুন নেতৃত্ব নিউ লিডারশিপ কিন্তু তিনি তৈরি করেছিলেন ফলে এই সাকসেশন ম্যানেজমেন্টে কিন্তু রাসুল ইসলাম সাকসেসফুল ছিলেন এবং এখান থেকে আমরা যারা লিডারশিপ কোয়ালিটি আমাদের আছে আমরা যেন নতুন লিডার তৈরি করে যেতে পারি উম্মার জন্য এই শিক্ষাটি কিন্তু আমরা পাই শুধু রাসুল সাহা ইসলামের ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসুল ইসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসুল সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল ইসলামের এই শিক্ষা জন্য আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা যেন রাসুল ইসলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রাসুল প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান